Indian Stuart Broad, কেন বলছি Indian Stuart Broad? Yuvraj Singh Stuart ব্রডকে এক ওভারে 6টা 6 মেরেছিলেন এবং সেই স্টুয়ার্ট ব্রড একটা সময় ফিরে এসে ইংল্যান্ডের হয়ে অনেক অনেক উইকেট নিয়েছেন এবং ইংল্যান্ডের প্রথম সারির বোলারদের মধ্যে জিমি অ্যান্ডারসনের পরে যদি আর কারোর নাম নেওয়া যায় তাহলে সেটা হচ্ছে স্টুয়ার্ট ব্রড। এতটা ভালো কেমব্যাক করেছিলেন স্টুয়ার্ট ব্রড। এবং এই ইয়াস দয়ালকে আইপিএলে একটা সময় রিঙ্কু সিং 5টা 6 মেরেছিলেন এক ওভারে, 30 রান নিয়েছিলেন একটা ওভারে। এবং সেই yashdayal বিশ্বের অন্যতম সেরা দুই ফিনিশার মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা, তারা যখন সামনে একবার নয় দুবার এরকম সিচুয়েশন থেকে ম্যাচ জিতিয়েছেন। yashdayal যাই বলি অসাধারণ এবং আউটস্ট্যান্ডিং। গতকাল যেভাবে দলকে জিতিয়েছেন এবং একদম লাস্ট ওভারে মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজার মতন গ্রেট ফিনিশাররা ছিলেন। 2024-এ এটা করেছিলেন এবং 2025-এও সেম কাজটা করলেন এবং একবার নয় পরপর দুবার। তো কোথাও যেন একটা জায়গায় মনে হচ্ছে যে মহেন্দ্র সিং ধোনি কাল যখন ব্যাট করতে এসেছিলেন তখন মহেন্দ্র সিং ধোনি 21 বলে 42 রানের প্রয়োজন ছিল এবং এই জায়গা থেকে অনেক অনেক ম্যাচ মহেন্দ্র সিং ধোনি ফিনিশ করেছে। আমরা সবাই জানি যে the great finisher বলা হয় যাকে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফিনিশার যাকে বলা হয় সে মহেন্দ্র সিং ধোনি পরপর দুবার এই জায়গা থেকে ইয়াস দয়ালের বিরুদ্ধে পরাজিত হয়েছেন। ওই লড়কাটার, এই ছেলেটার মধ্যে দম আছে, এটা মানতে হবে আমাদের, মানতে হবে যে ইয়াস দয়ালের মধ্যে কিন্তু সেই দমটা রয়েছে এবং ডেথ ওভারে বল করার ইন্ডিয়ার একজন মারাত্মক বোলার হয়ে উঠেছেন yashdayal। পৃথিবীর গ্রেটেস্ট ফিনিশারদের কাছে রবীন্দ্র জাদেজা, মহেন্দ্র সিং ধোনি, আচ্ছা বহুত প্রচুর প্রচুর ম্যাচ আছে যেগুলো মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা এই জায়গা থেকে বের করে নিয়ে গেছেন, কিন্তু যেটা কালকে অনেক ইজি ছিল, এর থেকে অনেক টাফ ম্যাচ তারা বার করেছেন। কিন্তু কালকে yashdayal 2024-এ যেটা করেছেন 2025-এ কিন্তু তার পুনরাবৃত্তি করলেন। কোথাও যেন 2023-এই মহেন্দ্র সিং ধোনির অবসরটা নিয়ে নেওয়া উচিত ছিল। কি বলেন আপনারা সবাই? হয়তো আমার সঙ্গে এক মত হবেন, কারণ 2023-এ লাস্ট আইপিএল ট্রফিটা চেন্নাই সুপার কিংস জিতেছিল এবং সেই সময়ে মহেন্দ্র সিং ধোনির অবসর নিয়ে নেওয়া হয়তো উচিত ছিল। পাঁচ পাঁচটা চেন্নাই আইপিএল ট্রফি জিতেছে এবং এতটা করুণ পরিণতিতে অবসরে যাবেন এটা কিন্তু আমরা কখনো এক্সপেক্ট করিনি। যে জায়গায় মহেন্দ্র সিং ধোনি কালকে ব্যাট করতে এসেছেন সেই জায়গা থেকে ম্যাচটাকে অনেক অনেক মহেন্দ্র সিং ধোনি এই জায়গা থেকে ম্যাচ বের করে নিয়ে গেছেন। এবং যতটা না ভালো মহেন্দ্র সিং ধোনির ফেলিওর ছিল, তার থেকে অনেক ভালো বল করেছেন yashdayal। ওর হাততালি দিতে হবে, yashdayal আউটস্ট্যান্ডিং। গতকাল অসম্ভব ভালো কমিউনিকেশনের সঙ্গে বোলিং এবং ডেথ ওভারে মারাত্মক বোলিং ইয়াস দয়ালের। ভারতের আকাশে অবশ্যই বলতে পারেন নতুন death over specialist Yash Dayal.